বন্ধুরা, আজ কিন্তু আমার মনের দুটো কথা তোমাদের শেয়ার করতে চাই। এটা মনের একান্ত আপন কথা। পৃথিবীতে দুজন ব্যক্তিত্ব আছেন, তারা কিন্তু আমার কাছে মহান। একজন তোমার জীবনের উন্নতির জন্য নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়েছেন, খালি তোমার জন্য। আর একজন তোমার ব্যথা, বেদনায়, কষ্টে 24টি ঘন্টা তোমার সাথ দিয়েছেন, সারাক্ষণ তোমার পাশে থেকেছেন। এই দুজনের প্রথমজন হচ্ছে তোমার পিতা আর দ্বিতীয়জন তোমার মাতা। আমি মনে করি যে এনারা সাক্ষাৎ দেব দেবী। আমার প্রণাম। এনাদের কিন্তু কখনো ভুলো না, কখনো অবহেলা করো না, আখেরে কিন্তু তুমি পস্তাবে।